ওরে পঞ্চগড়ের মুসলমান যুবক, ওই জাহান্নামের আগুন আপনি আমি সহ্য করতে পারবো না, ওই জাহান্নামের আগুন আপনি আমি সহ্য করতে পারবো না। ওই জাহান্নাম, জাহান্নাম আপনি আমি যদি পথ আমল কইরা কবরে যাই, কবরের মধ্যে আপনাকে আমাকে সকলকে তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে। আপনি আমি দুনিয়ার মধ্যে যত বড় আলেম হই না কেন, মুফতি হই না কেন, মুহাদ্দিস হই না কেন, ইঞ্জিনিয়ার হই না কেন, ডক্টর হই না কেন, বড় প্রফেসর হই না কেন, যদি বেঈমান হয়ে মারা যায়, এই প্রশ্নের জবাব দিতে পারবো না। এক নম্বর প্রশ্ন করো, মান রব্বুকা, তোমার রবকে। যারা ইমানদার হবে, যারা ইমান নিয়ে কবরে যাবে, তারা বলবে আমার রব আল্লাহ। আর যদি আলেম হয়, যদি সে বেঈমান হয়ে মারা যায়, তাহলে সেও প্রশ্নের উত্তর দিতে পারবে না। এটা এমন একটা প্রশ্ন, দুনিয়ার মধ্যে ছাত্ররা পরীক্ষা দেয়, কোনো প্রশ্নের উত্তর প্রকাশ করে দেওয়া হয় না। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠাইলেন, এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে পরীক্ষা করবেন, এই পরীক্ষা যে কি করবেন করছেন, এটা আপনাকে আমাকে প্রকাশ করে দিয়েছেন। দুনিয়ার মধ্যে যদি প্রতিদিন যদি 1000 বার বলি আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, যদি বেঈমান হয়ে মারা যায়, ওই কবরে আপনি আমি আর প্রশ্নের উত্তর দিতে পারবো না। দুই নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন করে মান নাবিয়ুকা, তোমার নবীকে। দুই নম্বর কি? মান নাবিয়ুকা, তোমার নবীকে। সারা জীবন নবীর বিরুদ্ধে কথা বললা, সারা জীবন নবীকে কটূক্তি কইরা গেলা, সারা জীবন রাসূলের সুন্নতের বিরোধিতা করে গেলা। তুমি কবরে যায় তখন নবীকে বলতে পারবা না আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলতে পারবো না। তিন নম্বর কি? মান দীনুকা, তোমার দ্বীন কি?
এশার নামাজের পর অনেক মানুষ
তিন নম্বর হচ্ছে কি, তোমার দ্বীন কি?
10টার মধ্যে।
যদি ইমানদার হয় তাহলে বলবো আমার দ্বীন ইসলাম। কি ইসলাম? তাহলে কবরের মধ্যে সর্বপ্রথম কয়টি প্রশ্ন করবে? তিনটি প্রশ্ন করবে। এক নম্বর মান রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর মান নাবিয়ুকা, তোমার নবীকে। তিন নম্বর তোমার ইসলাম কি? এই তিনটি প্রশ্ন আপনাকে আমাকে সকলকে করবে। এই তিনটি প্রশ্ন তার উত্তর সঠিক হবে, তার ফলাফল ভালো হবে। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? সর্বপ্রথম।
আপনার আমার সর্বপ্রথম কিসের হিসাব নিবে? নামাজ। তাহলে এখন চিন্তা করুন, তারা নামাজ পড়ি না, নিজের বিবেককে প্রশ্ন করুন, আমি তো নামাজ পড়ি না। তাহলে প্রথম প্রশ্ন আমাকে করবে, নামাজের হিসাব নিবে আপনার আমার কাছ থেকে, তখন কি হিসাব দিব আপনি আমি? ও ভাই, ও বাবাজিরা, তোমার পায়ে ধরে বলে যাই, আর কোনোদিন নামাজ ছাড়বা না, কারণ কবরের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যার প্রথম প্রশ্নটা সঠিক হবে বাকিগুলো অটোমেটিক্যালি সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যার প্রথম প্রশ্ন সঠিক দিতে পারবে না, মনে করেন তার অবস্থা কি হবে? ভয়ানক অবস্থা। ওখানে আপনার আমার কেউ থাকবে না, ওখানে আপনার আমার কেউ থাকবে না সুপারিশ করার জন্য, কোনো নেতা থাকবে না, আপনার আমার কোনো চামচা থাকবে না, ওখানে থাকবে একমাত্র আপনার আমার নেক আমল। আপনি যদি আমি নেক আমল করে দিতে পারি, সহি শুদ্ধ আমল করে দিতে পারি, ইসলামের পক্ষে থেকে যেতে পারি, ইসলামের পক্ষে গান গেয়ে যেতে পারি, ইসলামকে দিন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যদি সংগ্রাম করে যাই, জেল জুলুম ফাঁসির মঞ্চে যদি আলেম ওলামা প্রস্তুত রয়েছে, তবু কোন নাস্তিক বেঈমানের কাছে মাথা নত করতে পারবে না, পারবে না। কথা বলে ঠিক কিনা? বিগত 15-16 বছর আলেম ওলামাকে জেলের মধ্যে বন্দী করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এক মাস নয়, এক বছর নয়, 12, 11, 12 বছর কারাগারে বন্দী করে শেষ পর্যন্ত তারা তিনাকে হত্যা করা হয়েছে। আলেম ওলামাকে আয়না ঘরে বন্দী করে নির্যাতন করেছে। ওই নির্যাতন করার কারণে, সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বাংলাদেশের মধ্যে ফেরাউনের একটা উত্তরসূরিকে বাংলার জমিনে নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন, কাছে যখন লাড়া দিব তুই বাংলাদেশে নয় দিল্লিতে মরার বাইরে পড়বা। এখন কথা বাস্তবায়িত কথা ঠিক কিনা? আল্লাহর ওলি যে কথাগুলো বলে গেছেন, দেখুন এক সময় বলে গেছে, আজকে প্রশাসন আমাদেরকে পিটাচ্ছে, ধাওয়া দিচ্ছে, এমন একটা সময় আসবে তোমাদেরকে ওই প্রশাসন পিটানো শুরু করবে। এই ইতিহাস আমরা কয়েকদিন আগে দেখতে পারলাম যে ইতিহাস, যেই প্রশাসন যেই দলের গোলামি করত, যাদের কথা মতো উঠা বসা করত, আলেম ওলামাদেরকে নির্যাতন করত, কোন আলেম ওলামা ঠিক মতো বাড়িতে ঘুমাতে পারে নাই, যেই আলেমকে নির্যাতন করেছে এবং ওই দলের নেতা কর্মীদেরকে পুলিশ পিটাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি বলে গেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। শুধু এটা নয়, এরকম অনেক অনেক কথাগুলো এখন বাস্তবায়ন হচ্ছে। মুসলমান ভাইরা আমার, যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি ছাত্র মানুষ, আপনাদের কাছ থেকে সকলের কাছে দোয়া চেয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। আর যদি আমার আলোচনার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, অনেকের ভাইয়ের মতো, অনেকের সন্তানের মতো, অনেকের নাতির মতো, এই জন্য আপনারা সকলে আমার কথার মধ্যে কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টি তাকাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।